ট্রাক অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন বীরভূম জেলার মোহাম্মদ বাজারে। মৃত্যু পথযাত্রী ট্রাক মালিকগণ, হ্যাঁ, এটাই হলো বর্তমান পরিস্থিতিতে ট্রাক মালিকদের বর্তমান অবস্থা। Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের ডাকে এবং বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের পরিচালনায় বীরভূম জেলার মোহাম্মদ বাজার কমিউনিটি হলে আয়োজিত হলো ট্রাক অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন। এই রাজ্য সম্মেলনের মূল আয়োজক বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি আনাস আহমেদ এবং জেলা তথা ব্লক নেতৃত্বগণ। উপস্থিত ছিলেন রাজ্যের সংগঠনের সভাপতি সুভাষচন্দ্র বোস, রাজ্য সাধারণ সম্পাদক সজল ঘোষ, সাধারণ সম্পাদক সংগঠন প্রবীর চ্যাটার্জি সহ জলপাইগুড়ি, মালদা, হুগলি সহ রাজ্যের বিভিন্ন জেলার ট্রাক অ্যাসোসিয়েশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ এবং ট্রাক মালিকগণ। প্রারম্ভিক বক্তৃতায় আনাস আহমেদ বর্তমান পরিস্থিতিতে ট্রাক মালিকদের যে করুণ অবস্থা তা সুন্দরভাবে ব্যক্ত করেন। সভায় বক্তাগণ ট্রাক মালিকদের জ্বলন্ত সমস্যাগুলি তুলে ধরেন। বিশেষ করে নো এন্ট্রি, বিভিন্ন ব্যারেজের ভগ্ন দশা, চাঁদার জুলুম, ওভারলোড, রাস্তার বেহাল দশা সংক্রান্ত বিষয়ে বক্তাগণ তীব্র প্রতিবাদ করেন। ট্রাক মালিকদের এটিএম কার্ড বলে মনে করা হচ্ছে তাদের অভিযোগ। ট্রাক মালিকদের সমস্যার সমাধান না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামার জন্য সকলকে প্রস্তুত থাকার আহ্বান জানান। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কিন্তু মিউনিসিপ্যালিটি টোল, পঞ্চায়েতের টোল, বিভিন্ন রকম জেলা পরিষদের টোল, গাড়ির ওপর কোটি কোটি টাকা লুট হচ্ছে। যারা ওভারলোডেড করছে, নাম বলে দিচ্ছি, 100 টন মাল নিয়ে যাচ্ছে, 1 নম্বর লিস্টে আছে নাজমা, টিপু সুলতান, ইকরা, এরকম করে বিভিন্ন কোম্পানি। তাদের গাড়ি প্রশাসন আটকাচ্ছে, কিন্তু তাদের এত পাওয়ার, তাদের ওপর লেভেল এত পাওয়ার, তাদের গাড়ি রাতের অন্ধকারে বেরিয়ে যাচ্ছে, রাস্তাঘাট ভেঙে চুরমাচুর হয়ে যাচ্ছে। আজ তিলপাড়া ভেঙেছে, কালকে অন্য জায়গা ভাঙবে, ভেঙে চুরমাচুর করে দিচ্ছে 100 টন 90 টনের গাড়িগুলি। আমরা বীরভূম জেলার ট্রাক মালিকরা, শুধু বীরভূম জেলার ট্রাক মালিক না, সারা পশ্চিমবাংলার ট্রাক মালিকরা যেভাবে ট্রাক মালিকদের ওপর অত্যাচার চলছে, আমরা কিন্তু আমাদের শেষ অবস্থা দেওয়ালে পিঠ থেকে গেছে। তার প্রতিবাদ জানিয়ে রাজ্য সংগঠন Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের ডাকে বীরভূম জেলা ট্রাক অ্যান্ড টিপার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকে আমরা একটা ট্রাক মালিকদের সম্মেলন করেছি। আমাদের যে মেন দাবি, মূল দাবি, আমরা সারা বছরে ট্রাক মালিকরা আমরা ট্যাক্স দিই, ফিটনেস দিই, ইন্স্যুরেন্স দিই, সব কিছু দিই, অথচ আমরা ট্রাক মালিকরা সারা বছরে কোথাও কলকাতায় একটা ফেস্টিভ্যাল হচ্ছে, বীরভূমের পাথর শিল্প বন্ধ, দীঘায় হচ্ছে, মালদা হচ্ছে, যেখানেই কোনো রাজনৈতিক মিটিং মিছিল কিংবা ধর্মীয় ফেস্টিভ্যাল যেমন কালী পূজা, দুর্গা পূজা, ঈদ, বকরিদ, মহরম এবং যে কোনো ধরনের পরীক্ষা, এবং এরপরও যদি হুগলি সেতু মেরামত হচ্ছে, বীরভূম জেলার স্টোন ইন্ডাস্ট্রি স্তব্ধ, বন্ধ হয়ে যাচ্ছে। আমরা লোকাল প্রশাসনের কাছে বারবার যাচ্ছি, তাদের কাছে আবেদন করছি, কিন্তু আমাদেরকে তারা একটাই উত্তর দিচ্ছে, আমাদের ওপর থেকে অর্ডার, ওপর থেকে অর্ডার। আমরা কিন্তু এর কোনো সুরাহা পাইনি। ওপর মহলে মাননীয় মন্ত্রী সাহেব এবং মন্ত্রী সাহেবের সেক্রেটারি সাহেব প্রত্যেকজনকে আমরা চিঠি চাপাটি করার পরও কিন্তু এই নো এন্ট্রির কোনো সুরাহা হয়নি। সেই জন্য আমরা গত 17ই সেপ্টেম্বর, যেদিনকে বিশ্বকর্মার দিন, সেদিনকে কিন্তু আইনজীবীর পরামর্শ অনুযায়ী হাইকোর্টে কিন্তু আমরা আইনি পদক্ষেপ নিয়েছি এবং আমাদের নেক্সট আগামী যে হিয়ারিং, ফার্স্ট হিয়ারিং, সেটা হচ্ছে 25শে সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল। অন্যতম সমস্যা, অনেক বড় সমস্যা, সেটা হচ্ছে আপনারা সবাই অবগত, তিলপাড়া ব্যারেজের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন কিন্তু ভেঙে যায়। এবারকে অতিবৃষ্টি, অতিবৃষ্টি, তার সঙ্গে সঙ্গে ওভারলোডেড ভেহিকেলস, তার সঙ্গে সঙ্গে অবৈজ্ঞানিকভাবে বালি খনন, এটা কিন্তু মাথায় রাখবেন, অবৈজ্ঞানিকভাবে বালি খনন করে তার ভিতটাকে দুর্বল করে ফেলা হচ্ছে, যেই কারণে তিলপাড়া ব্যারেজের ভিত কিন্তু ফাউন্ডেশন ভেঙে যায়। এবং আগস্ট মাসের 1 তারিখ থেকে সমস্ত রকম যানবাহন চলাচল বন্ধ ছিল। কিছুদিন আগে থেকে এখন বাকি যে বাস, ট্রাক সব কিছু চালু করেছে, কিন্তু লোডেড ভেহিকেলস এখনো অবধি কিন্তু বন্ধ আছে। সেই জন্য আমরা কিন্তু লোডেড ভেহিকেলস যাতে চলাচল করতে পারে তার জন্য আমরা আবেদন করি। জেলা প্রশাসন আমাদেরকে কিন্তু বিকল্প রুট হিসাবে, যেমন ধরে নিন পাঁচামি, তালবান, এই এরিয়ার গাড়িগুলো যেগুলো লোড হচ্ছে সেগুলো কিন্তু মোহাম্মদ বাজারের ওপর দিয়ে সাঁইথিয়া দিয়ে আপনার মাঝিগ্রামের ওপর দিয়ে পুরন্দরপুর উঠছে, কিন্তু রাস্তা অনেক ন্যারো, অনেক ছোট এবং অত্যাধিক গাড়ির লোড সেই রাস্তা নিতে পারছে না। এক হাঁটু করে গর্ত হয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে, এক একটা গাড়ি 2 দিন 3 দিন আটকে পড়ে থাকছে রাস্তার মধ্যে, গাড়ি উল্টে যাচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, কিন্তু তারা কিন্তু গিয়ে গন্তব্যস্থানে পৌঁছাতে পারে না। এবং এই জন্য আমরা মাননীয় জেলা শাসকের কাছে অনুরোধ, যে বিকল্প রুট আপনারা দিয়েছেন সেটা রিপেয়ার করুন অতি শীঘ্রই, কারণ দুর্গাপুজোতে দীর্ঘদিন নো এন্ট্রি আছে, সেই সময়ের ফাঁকে আপনারা কিন্তু রাস্তা সচল অবস্থা করুন। এবং এর সঙ্গে আমরা যে ইরিগেশন দপ্তর থেকে, ময়ূরাক্ষী ইরিগেশন দপ্তর থেকে আমরা কিন্তু এখানকার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, আপনার এখানকার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং মাননীয় মন্ত্রী শ্রী মানস রঞ্জন ভূঁইয়া সাহেবের কাছে কিন্তু আমরা পত্র দ্বারা আবেদন করি, আমাদেরকে যেন ট্রাক মালিকরা আমরা নিজের সহযোগিতায় আমরা যেন কজওয়ে বানাতে পারি এবং সেই কজওয়ে আমরা ব্যবহার করতে পারি। কারণ ট্রাক মালিকরা যেভাবে আমাদের ঘুরপাক দিয়ে যাচ্ছে তাতে সময় নষ্ট হচ্ছে, আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাড়িগুলি কিন্তু যে খারাপ রাস্তার ওপর দিয়ে গিয়ে ভাঙচুর হচ্ছে, উল্টে যাচ্ছে, তার জন্য কজওয়ের এনওসি কিন্তু আমরা পেয়েছি। কজওয়ে এনওসি পাওয়ার পরপরই সঙ্গে সঙ্গে আমরা রুলিং সরকারের যিনারা নেতৃবৃন্দ আছে বীরভূম জেলার, আমরা তাদেরকে অভিভাবক হিসাবে তাদের কাছে গেছি, জেলা প্রশাসনের কাছে গেছি, কিন্তু আমরা আন্তরিকভাবে সহযোগিতা এখনো সেখানে পাচ্ছি না। আমরা ট্রাক মালিকরা যখন বলছি আমরা নিজেরা চাঁদা করে কজওয়ে বানাবো, তখন কিন্তু সরকার বেঁকে বসছে, বলছে কজওয়ের ওপর কোনো রকম টোল আদায় করা যাবে না। কিন্তু মিউনিসিপ্যালিটি টোল, পঞ্চায়েতের টোল, বিভিন্ন রকম জেলা পরিষদের টোল, গাড়ির ওপর কোটি কোটি টাকা লুট হচ্ছে। অথচ আমরা ট্রাক মালিকরা চাঁদা করে চাঁদা করে রাস্তা বানাতে চাইছি, সেই রকম হারে সহযোগিতা পাচ্ছি না। আমরা কিন্তু আজকে এই সম্মেলনের পরপরই কিন্তু জেলা শাসকের কাছে যাব, এইসব আমাদের ইস্যু নিয়ে। হ্যাঁ, কিছু কিছু অসাধু ব্যবসায়ী যেমন রয়েছে যারা ওভারলোডেড করছে, নাম বলে দিচ্ছি, 70% বীরভূমের মুর্শিদাবাদের গাড়ি যেগুলো মডিফিকেশন করে 90 থেকে 100 টন মাল নিয়ে যাচ্ছে। 1 নম্বর লিস্টে আছে নাজমা, টিপু সুলতান, ইকরা, এরকম করে বিভিন্ন কোম্পানি। তাদের গাড়ি প্রশাসন আটকাচ্ছে, কিন্তু তাদের এত পাওয়ার, তাদের ওপর লেভেল এত পাওয়ার, তাদের গাড়ি রাতের অন্ধকারে বেরিয়ে যাচ্ছে, রাস্তাঘাট ভেঙে চুরমাচুর হয়ে যাচ্ছে। আমরা জেলা শাসকের কাছে বারবার গিয়ে অনুরোধ করছি, এই ভেহিকেলসগুলো বন্ধ করান, না হলে কিন্তু এই রাস্তা ব্রিজ আর থাকবে না। আজ তিলপাড়া ভেঙেছে, কালকে অন্য জায়গা ভাঙবে। সারা পশ্চিম বাংলার সেতু ভেঙে চুরমাচুর করে দিচ্ছে 100 টন 90 টনের গাড়িগুলি। ধন্যবাদ। আমি আনাস আহমেদ, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং Federation of West Bengal Truck Operator Association যুগ্ম সম্পাদক।
এবং এর সঙ্গে অন্যতম আর একটা বীরভূম জেলার সমস্যা, সেটা হচ্ছে তিলপাড়া ব্রিজ ভেঙে যাওয়ার কারণ। তিলপাড়া ব্রিজের ফাউন্ডেশন ভেঙে যাওয়ায় সেখান থেকে আমাদের হেভি ভেহিকেল চলা যাতায়াত বন্ধ রেখেছে। তারপর অনেক অনুরোধ, অনেক জায়গায় অনুরোধ রাখার পর প্রশাসনের কাছে খালি গাড়ি চলার তারা পারমিশন দিয়েছে, কিন্তু এখনো অবধি লোড গাড়ি চলার পারমিশন তারা দেয়নি। নো এন্ট্রিতে সারা পশ্চিম বাংলা যাবৎ রিলিজিয়াস ডে ফেস্টিভ্যাল, ধর্মীয় অনুষ্ঠান, কালী পূজা, দুর্গা পূজা, মহরম, ঈদ, বকরিদ, বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠান, তার সঙ্গে রয়েছে রাজনৈতিক অনুষ্ঠান। কোনো মিটিং দীঘায় হচ্ছে, কলকাতায় হচ্ছে, হুগলিতে হচ্ছে, ব্যারিকেড লেগে যাচ্ছে বীরভূমে, স্টোন ইন্ডাস্ট্রি স্তব্ধ করে দিচ্ছে। আমরা এই জ্বালাতন সহ্য করতে পারছি না। সারা বছরে 3 মাস দেখা গেলে 3 মাসের অধিক আমাদের চাকা বন্ধ করে রাখা হয়।
এছাড়াও কোন রকম পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, হুগলি সেতু ব্রিজ রিপেয়ার, পুরো বীরভূমের স্টোন ইন্ডাস্ট্রি স্তব্ধ করে দেওয়া হচ্ছে, গাড়ি চলাচলের কোন রকম অনুমতি দেওয়া হচ্ছে না। এই জন্য আমরা রাজ্য সংগঠনের সহযোগিতায় শ্রী সজল ঘোষের নেতৃত্বে, সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে, প্রবীর চ্যাটার্জির নেতৃত্বে, সঞ্জীব ঘোষের নেতৃত্বে, সৌমর নেতৃত্বে আমরা রাজ্য সরকারের যে ট্রাফিক ব্যবস্থা, সেই ট্রাফিক ব্যবস্থার এগেনস্টে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার দিনে সবাই নিজের নিজের পূজা কাজকর্ম বাদ দিয়ে হাইকোর্টে উপস্থিত হয়েছিলাম প্রত্যেকটি ট্রাক মালিকের ভালোর জন্য। প্রত্যেকটি ট্রাক মালিকের কথা চিন্তা করে আমরা নো এন্ট্রির এগেনস্টে আইনজীবীর পরামর্শ অনুযায়ী জুডিশিয়াল প্রসেসে আমরা এগিয়েছি। এছাড়াও আমরা তিলপাড়া ব্যারেজ যে দীর্ঘদিন ধরে বন্ধ, আমরা এনএইচ এর ইঞ্জিনিয়ারদের কাছে গেছি, আমরা গেছি ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ারদের কাছে, এই ব্রিজ যেন খুব শীঘ্রই মেরামত করা হয়। তাদের মূল বক্তব্য, ব্রিজের যা কন্ডিশন, যা হেলথ কন্ডিশন, আপনারা কিন্তু হেভি ভেহিকেলস পারাপার করাতে পারবেন না। তারপর আমরা বাধ্য হয়ে বীরভূম জেলার ট্রাক মালিকরা একত্রিত হয়ে পরামর্শ অনুযায়ী আমরা নিজের গাড়িতে নিজেরাই চাঁদা দিয়ে আমরা একটা কজওয়ে নির্মাণ করতে গেছি। সেখান থেকে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী মানস রঞ্জন ভূঁইয়া সাহেব আমাদেরকে ইরিগেশন দপ্তর থেকে এনওসি দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, বীরভূম প্রশাসন এবং বীরভূমের রোলিং সরকারের রাজনৈতিক নেতারা আমাদের সহযোগিতা করছে না। আমাদের গাড়িগুলি 40 কিলোমিটার 50 কিলোমিটার পাক দিয়ে চলছে, তাতে ফুয়েল কনজিউমশন 2500 টাকা বেশি। একটা ন্যারো রাস্তা বাঁশরা, যেখানে ঠিকভাবে ছোট গাড়ি চলাচল করতে পারে না, সেই ন্যারো রাস্তায় আমাদের হেভি ভেহিকেল ডাইভারশন রোড দিয়েছে। আমাদেরকে সেই রাস্তা দিয়ে যাচ্ছি, দিনরাত গাড়ি উল্টে পড়ে থাকছে, ফেসে যাচ্ছে বিভিন্ন রকম। সেই এরিয়ার মানুষদেরকে আমরা স্বাগতম জানাই। তারা এই অত্যাচার যে আমাদের এত গাড়ি জুলুম, এত এত গাড়ি সেই রোডের মধ্য দিয়ে যাচ্ছে, তারা সহ্য করে নিচ্ছে। কিন্তু রাস্তার বেহাল দশা, রাস্তায় এক হাঁটু করে গর্ত হয়ে গেছে। প্রত্যেক দিন গাড়ি 3 ঘন্টা 4 ঘন্টা জ্যামে পড়ে থাকে। ওই রাস্তাটা অতিক্রম করতে অল টোটাল মোহাম্মদ বাজার থেকে পুরন্দরপুর উঠতে 12 ঘন্টা 13 ঘন্টা সময় লাগে।
আমরা কার কাছে যাব? আমরা সরকারকে, প্রশাসনকে বারবার অনুরোধ করেছি, আপনারা আমাদের রাস্তা বানিয়ে দেন, বিকল্প রাস্তা। আমরা গাড়িতে ট্যাক্স দিই, ইন্স্যুরেন্স দিই, ফিটনেসের টাকা দিই, আমরা অগ্রিম টাকা দিই, আমাদের গাড়ি চলার রাস্তা নেই। আমরা কিছুদিন আগে দেখবেন খয়রাকুড়ি চেকপোস্টে আমরা আন্দোলন চালিয়েছিলাম, ন্যায্য দাবি ছিল। আমাদের আন্ডারলোডেড ভেহিকেলসে কেন গাড়ি ওজন করে 236 টাকা নেওয়া হবে? মোটর ভেহিকেলসের যে রুলস, RLW যে রুলস অনুযায়ী আমরা কিন্তু পরিমাপে মাল পরিবহন করতাম, কিন্তু আমাদের ওপর জুলুম করে এইরকম খয়রাখুড়ি আরো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে এইরকম চেকপোস্ট বসিয়ে আন্ডারলোড গাড়িগুলোতে টাকা নেওয়া হয়। এই জন্য কিন্তু আমরা আন্দোলন করেছিলাম। আমাদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে 22-23 জনের বাড়িতে প্রশাসনের আধিকারিকরা বাড়ির দরজায় লাথি মেরেছে। এক মাস আমাদের রাত্রি বাইরে কাটাতে হয়েছে। আমরা তবুও থেমে যাইনি, থামবো না, অত্যাচার সহ্য করব না। আমাদের পেটের লড়াই, আমাদের গাড়ি মালিকের লড়াই, আমাদের ন্যায্য দাবি। এই দাবি কিন্তু সিএম ম্যাডামকে শুনতে হবে, শুনতে হবে। আমরা যদি প্রতিবাদ না করি, আগামী দিনে আর কোনো ব্রিজ, আর কোনো রাস্তা বেঁচে থাকবে না। আপনারা লক্ষ্য করবেন, বীরভূমের বুকে 16 চাকা ভেহিকেলস, ওভারলোডেড ভেহিকেলস এমন ভাবে মডিফিকেশন করেছে, এক একটা গাড়িতে 90 টন 100 টন মাল নিয়ে যাচ্ছে। ব্রিজগুলো বেঁচে থাকবে, রাস্তাঘাট ভালো থাকবে। এই অত্যাচার আমরা বারবার ডিএম সাহেবকে জানিয়েছি। মুর্শিদাবাদের 70% গাড়ি বীরভূমের ওপরে রাস্তাঘাট চুরমার করে চলে যাচ্ছে। আমরা নাম ধরে কমপ্লেন করেছি, নাজমা, টিপু সুলতান, তাদের গাড়ি পুলিশ দিয়ে রেড করিয়েছি, কিন্তু প্রশাসনের আধিকারিকদেরকে রাতের অন্ধকারে গাড়ি ছেড়ে দিতে হয়েছে। কেন ছেড়েছে? বলছে ওপর থেকে অর্ডার আছে। তারা এত বড় ব্যবসায়ী, ওপর থেকে কিসের অর্ডার? যারা রাস্তা ব্রিজ ভেঙে তছনছ করে দিচ্ছে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, বীরভূমের গাড়ি মালিকরা চুপচাপ। জেগে উঠুন, এই অন্যায় সহ্য আর পারা যাচ্ছে না। যদি সহ্য করবেন, গাড়ি ঘোড়া বেচে পানগুমটির দোকান করতে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। গাড়ির ওপর এমভিআই, বিএলআরও, ডাক পার্টির যা অত্যাচার, কোটি কোটি টাকা লুট চলছে, তাতে আমাদের গাড়ির ব্যবসা শেষ।
পরিশেষে একটা কথা বলতে চাই, পরিশেষে একটা কথা বলতে চাই, যখন আমাদের টানা এক মাস যাবৎ বাড়ির বাইরে রাত কাটিয়েছি, তখন হাজার হাজার গাড়ি মালিক তারা তাকিয়ে দেখেছে, এইভাবে চুপ থাকলে চলবে না, জেগে উঠতে হবে। কারণ তখন আমরা 21টা লোক, আমরা বাড়ি ছাড়া, আমরা গাছতলা, বেলতলা, মাঠতলা, পাহাড়, জঙ্গল, পর্বতে ঘুরে বেরিয়েছি। আমাদের রাত্রে ঘুম হারাম করে কেড়ে নিয়েছিল, কিন্তু এই 21টা গাড়ি মালিক আমরা আন্দোলন করেছিলাম প্রত্যেকটি গাড়ি মালিকের ন্যায্য বিচারের জন্য, কিন্তু ঘর ছাড়া হয়েছি 21টা গাড়ি মালিক আমরা। আপনারা চুপ থাকতে পারেন, আপনারা সহ্য করতে পারেন, আমাদের গাড়ি মালিক এইভাবে অত্যাচার যদি গাড়ি মালিকের ওপর চলে, আমি কিন্তু মেনে নেব না। I am the last person. আমাকে প্রশাসন জেলে নেবে না কোথায় নেবে, আমি যেতে রাজি আছি, কিন্তু এই অত্যাচার সহ্য করা চলবে না। আমি শুধু বলতে চাই একটা কথাই, ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো, ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। কত কালও মেগেছি, কত কাল ধরে আমরা কখনো তোমার করে ভাবিনি তোমারে। আমরা গাড়ি মালিকদের গাড়ি মালিকের মতো ভাবতে চাই, আমরা ড্রাইভার ভাইদের যন্ত্রণা নিজের করে ভাবতে চাই, আমরা পরিবহন ব্যবসাকে পরিবহন শিল্প হিসাবে দেখতে চাই। সেই